আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো পাখির দৃষ্টিতে নড়িয়া বাজার দেখতে কীরকম লাগে। আসুন তাহলে আমরা শুরু করি যে পাখি কোন দৃষ্টিতে এই নড়িয়া বাজারটি দেখে, সেই দৃষ্টিতে আজ আপনাদের আমি দেখাবো। এই সেই নড়িয়া বাজার। নড়িয়া বাজারে আধুনিকতার ছোঁয়া লেগেছে। এই তো কিছুদিন আগে ওই রাস্তাটি অনেক নড়বড় অবস্থা ছিল, এখন রাস্তাটি অনেক মজবুত করে ঢালাই দেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পারছেন ব্যস্ততম নড়িয়া বাজার এবং ব্যস্ততম মানুষ এদিক থেকে ওইদিকে যাচ্ছে, সবার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। আজ শুক্রবার, আবার ঈদের ছুটি চলছে, সেজন্য এই নড়িয়া বাজারে তেমন মানুষজন দেখা যাচ্ছে না। আর এখন সময় 11:45। এই সময়টাতে সবাই মসজিদে যাবে, নামাজ পড়ার জন্য প্রস্তুত হচ্ছে, সেজন্য নড়িয়া বাজারে তেমন মানুষজন নেই বললেই চলে। আর এই যে দেখতে পারছেন পরিচিত একটি জায়গা, এই জায়গাটি চিনে না নড়িয়া বাজারের এমন কোনো মানুষ নাই। আসলে এইখান দিয়ে আমাদের বাড়িতে যেতাম আসতাম, আমাদের বাড়ির রোড। এখন আমরা এখানে আর বসবাস করি না, কিন্তু জায়গাটি সেই আগের মতোই আছে। দেখলে খুব কষ্ট লাগে যে এখানে একসময় আমরা বসবাস করতাম, এখন আমরা এখানে আর থাকি না। তাই একটু তাকিয়ে দেখলাম। আসুন তাহলে একটু সামনের দিকে যাওয়া যাক। ওই যে দূরে দেখতে পারছেন আমাদের নড়িয়া জামে মসজিদের মিনার দেখা যাচ্ছে। আসুন তাহলে একটু সামনের দিকে যাই। আর দেখতে পারছেন রাস্তার দুই ধারে ব্যস্ততম মানুষজন হাঁটাচলা করছে, কেউ ফল টল বিক্রি করছে, কেউ বা আবার আপন মনে চলে যাচ্ছে গন্তব্যস্থলে। আর অটো ড্রাইভাররা তাদের যাত্রীদের নিয়ে গন্তব্যস্থলে যাচ্ছে। আর ভিউয়ার্স দেখতে পারছেন রাস্তার দুই পাশে অনেক খাবারের দোকান, কিন্তু আমার হাতে একটু সময় নাই। যদি সময় থাকতো এই ঝুমুর হোটেলে বসে একটু কিছু খেয়ে নিতাম। আমার খুব শখ এই ঝুমুর হোটেলে বসে কিছু খাবো, কিন্তু সময়ের এত অভাব, সেই শখটি পূরণ করার সময় আমার হয় না। দেখতে পারছেন ওই সাইডে আবার মিষ্টির দোকান আছে, ছানার মিষ্টি, যে কোনো ধরনের মিষ্টি পাওয়া যায়। আবার দেখতে পারছেন এখানে বাঙ্গি বা ফুড বিক্রি করেন, কিন্তু ফুড আমার কাছে ভালো লাগে না। আমার দাদা খুব ফুড পছন্দ করতো, মজা করে ফুড খাইতো, কিন্তু আমি ছোটোবেলা থেকে ফুড পছন্দ করি না। দেখতে পারছেন জাকের সুইট মিট, এখানে উন্নত মানের এবং মানসম্মত মিষ্টি পাওয়া যায়।
আর ওই তো দেখতে পারছেন আমাদের সেই মোড়, মানে ঐতিহ্যবাহী মোড়। এখানে সব সময় গাড়ি, যানবাহন, মানুষের জ্যাম লেগেই থাকে। আজ দেখতে পারছেন এখানে তেমন মানুষজন নাই, সেজন্য আমি আরামায়েশে এখান দিয়ে ঢুকতে পারলাম। আর এখানে দেখতে পারছেন দোকানপাট নির্মাণের কাজ চলছে। মিস্ত্রি ভাইরা বিশাল বিশাল টিন রেখেছে রাস্তার পাশে। ওই তো দেখেন মিস্ত্রি ভাই একদম চালের ওপর বসে একটা কাঠের সাথে আরেকটা কাঠ জুড়ে দিচ্ছে। তাহলে আসুন আমরা আরো সামনের দিকে যাই। এই তো দেখেন আমি একটা মাইনকার চিপায় পড়ে গেছি, এখান দিয়ে বের হতে পারছি না অটোর জন্য। এই তো বের হলাম। আর দেখতে পারছেন এখানে একদম ফাঁকা। ওই যে দূরে দেখতে পারছেন এখানে ঢালির মার্কেট। এখানে আমি এই ঢালির মার্কেটটি যখন প্রথম উদ্বোধন হয় তখন অনেক জমজমাট ছিল। আজ সেই ঢালি মার্কেটের সামনে আমি অবস্থান করছি। এখানে দাঁড়িয়ে আমার সেই বহুদিনের আগের কথা মনে পড়ে গেল। আমার বাবার সাথে এই মার্কেটে এসেছিলাম যখন এই ঢালি মার্কেটটি উদ্বোধন করা হয় প্রায় অনেক বছর আগে। ভিউয়ার্স, তাহলে আসুন সামনে আরও মজা আছে, আরও অনেক কিছু আছে। আর এখানে দেখতে পারছেন এখানে পাশাপাশি অনেক খাবারের দোকান। আমি এই খাবারের দোকানের দিকে তাকাবো না, তাহলে আমার খেতে মন চাইবে। আমি চোখ বুজে সোজা ছুটে চলবো। এই তো দেখেন আখের রস বিক্রি করছে। আখের রস আমার খেতে মন চায়, কিন্তু এখন আমি নিচে নামতে পারবো না, কারণ আমি মাটি থেকে অনেক উপরে বসে বসে ভিডিও করছি, তাই নিচে নামা আমার পক্ষে সম্ভব না। আর দেখতে পারছেন আমরা নড়িয়া বাজার মাছ বাজারের কাছে এসে পড়েছি। ওইখানে মাছ বিক্রেতারা অনেক চিৎকার চেঁচামেচি করে মাছ বিক্রি করছেন। দেখতে পারছেন কিছু আংশিক চিত্র, হয়তোবা দূর থেকে পাখির দৃষ্টিতে আপনাদের দেখাচ্ছি, সেজন্য হয়তোবা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু দেখতে পারছেন এখানে যারা মাছ বিক্রি করেন তারা ডেকে ডেকে মাছ বিক্রি করছেন। কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যদি ওইখানে একটু যেতে পারতাম, কিন্তু কিভাবে যাব, আমি এত উঁচুতে আছি যে আমার পক্ষে নামা সম্ভব নয়। বন্ধুরা, আপনারা যেই দৃশ্যটি আজ দেখছেন, প্রায় 10-12 বছর আগে ওই দৃশ্যটি এমন ছিল না, এখানে একটু অন্যরকম ছিল। যতই দিন যাচ্ছে দৃশ্যপট পাল্টাচ্ছে, মানুষজন পাল্টাচ্ছে, কিন্তু স্থানটি সেই আগের মতো একই জায়গায় রয়ে গেছে। আপনারা দেখতে পারছেন মাছ বিক্রেতারা কিভাবে তাদের মাছের পসরা নিয়ে বসেছে এবং চিৎকার চেঁচামেচি করে মাছ ক্রেতাদের আকর্ষণ করছে, তাদের ডাকছে। আর এই যে দেখতে পাচ্ছেন নড়িয়া আধুনিক ফিজিওথেরাপি সেন্টার। আসলে এটা কবে হইলো আমি জানি না, আমি এতদিন দেখি নাই, আজ আমি আসলাম, দেখতে পাইলাম। আসুন তাহলে আরেকটু সামনে যাই, দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে। আর ওই যে দেখতে পারছেন ওইখানে মিষ্টির দোকান, এখানেও ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। আর ওই যে দেখতে পারছেন দূরে বিদ্যুৎ খুঁটির সাথে এখানে মানে চিরচেনা সেই শহীদুজ্জামান, ডাক্তার শহীদুজ্জামান, তার সেন্টার। ওইখানে আমি বহুবার বহুবার তার কাছে গিয়েছিলাম চিকিৎসা নেওয়ার জন্য, তার সেবা নেওয়ার জন্য। আমাদের নড়িয়া বাজারের, আমাদের নড়িয়ার মানুষ এই ডাক্তার শহীদুজ্জামান তার কাছে অনেক ঋণী। বেশ কয়েক বছর আগেও এত আধুনিক চিকিৎসা এই নড়িয়া বাজারে ছিল না, কিন্তু শহীদুজ্জামান উনি আমাদের একমাত্র ভরসা ছিলেন, ওনার কাছে সবাই ছুটে যেত। আর ডাক্তার শহীদুজ্জামানের ওষুধপত্র খেয়েই মানুষজন ভালো হইতো। এবং আমি দেখতাম তার কাছে সিরিয়াল ধরে, লাইন ধরে মানুষ, রুগীরা যাইতো। এখন আর ওই দৃশ্যটি দেখা হয় না। আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি অনেক কষ্ট করে তৈরি করলাম। যদি সম্ভব হয় আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে নড়িয়া বাজারের দৃশ্যটি অনেকেই দেখতে পারে, দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের অনুরোধ করে বলছি, আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।